হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। তিনি আমাকে এবং তার মেয়ে ফাতেমাকে মক্কায় রেখে যান। তিনি মদিনা পৌঁছার পর জায়েদ ইবনে হারেসাকে মক্কায় পাঠান। তার সঙ্গে ছিলেন গোলাম আবু রাফে। তাদের দুজনকে দুটি উট এবং আমার পিতার থেকে 500 দিরহাম কর্জ করে তাদেরকে দিলেন এবং সাথে সাথে একথাও বলে দিলেন, যখন প্রয়োজন পড়বে তখন যেন তারা আরও উট কিনে নেয়। আমার পিতা তাদের সঙ্গে আবদুল্লাহ ইবনে উরাইকিতকে 2 অথবা 3টি উট দিয়ে পাঠান এবং নিজ পুত্র হযরত আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এই মর্মে চিঠি লেখেন যে সে যেন আমার মা উম্মে রুম্মান এবং আমাকে, আমার বোন আসমাকে সারির উপর বসে রওনা করে। হযরত জায়েদ, হযরত রাফে, আবদুল্লাহ ইবনে উরাইকিত এই তিনজন একসঙ্গে রওনা করেন। তারা যখন কাদিদ নামক স্থানে পৌঁছায় তখন হযরত জায়েদ 500 দিরহাম দিয়ে আমাদের জন্য আরও 3টি উট কেনেন। মক্কায় প্রবেশ করলে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সাথে তাদের দেখা হয়। তখন তিনি হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন। আমরা সবাই মক্কা থেকে রওনা হই। হযরত জায়েদ ও হযরত রাফে রাদিয়াল্লাহু আনহু হযরত ফাতিমা, উম্মে কুলসুম, হযরত সাউদা বিনতে জামাআকে নিয়ে যাত্রা শুরু করেন। হযরত উম্মে আইমান এবং উসামাকে অপর একটি উটের পিঠে আরোহণ করান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা তখন বাইদা নামক স্থানে পৌঁছে গেছি। এমন সময় উটের এলোমেলো দৌড়ে আমার ভয় পেয়ে গেল। তখন আমি হাওদায় ছিলাম, আমার মা আমার সঙ্গেই ছিলেন। মা বলতে লাগলেন, হায় আমার কন্যা, হায় আমার দুলহান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার বিবাহ হয়েছিল হিজরতের আগে, তাই বিয়ের পরে হিজরত করছি। এই চিন্তায় মা চিন্তিত হয়ে আফসোস করছিলেন। তিনি বলেন, অবশেষে মাকে শান্ত করতে পারলাম। এরপর আমরা মদিনায় পৌঁছালাম। আমি পিতার গৃহে পৌঁছলাম এবং রসুলের পরিজন রসুলের গৃহে পৌঁছে গেলেন। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী নির্মাণ করছিলেন। মসজিদে নববীর সাথে আলাদা ঘরও বানালেন। সে ঘরগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিকে রাখতেন। এই হাদিসটি হায়াতুস সাহাবা প্রথম খণ্ড থেকে নেওয়া। এখানে উল্লেখ্য যে একই সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়। সম্মানিত দর্শক, ইসলামের সুন্দর গল্পগুলো অবশ্যই ভালো লাগবে, কারণ এটি আমার কোনো কথা নাই, হাদিস কোরআন থেকে রচিত। আজ এই পর্যন্তই, আগামীতে দেখাবে ইনশাআল্লাহ। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।